পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আমরা একেবারে পনেরো বিশ হাজার টাকার বাইক দেখাবো। বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে। ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। আজকে বাচ্চাদের বাইক দেখাবো একেবারে সর্বনিম্ন থেকে পাঁচ হাজার টাকা থেকে আজকে বাচ্চাদের বাইক দেখাবো। দেখেন এখানে পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত বাইক আছে। তো আমরা শুরুতেই দেখাবো হলো একেবারে ছোট সাইজটা, যেটা হলো এক থেকে আপনার বাচ্চা চালাতে পারবে ছয় বছর পর্যন্ত। আর এটা হলো আপনার মডেলটা এখানে লেখা আছে দেখেন আর সিক্স, এই যে এই পাশে দেওয়া আছে দেখেন, ঠিক আছে, এখানে লেখা আছে আর সিক্স, দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা যখন আপনি স্টার্ট দিবেন সামনে লাইটগুলো জ্বলবে। আর কালারটা কিন্তু একেবারে পেন্টিং কালার, পিছনে মডেল লেখা আছে কিউডি, এই যে কিউডি ষোলোশো সিরিয়াল নাম্বার গাড়ির। আর এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, আরামদায়ক, আবার হরেন্ড আছে, ঠিক আছে, রিয়েল গাড়ির। আর এটা কিন্তু পায়ে পেস করলে চলবে, এখানে জাস্ট বাচ্চা পাড়া দিলে গাড়িটা সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে। আর এখানে কিন্তু আপনার গান বাজনা আছে, আবার গান শুনতে পারবে, ঠিক আছে, ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, যদি বড় মানুষও বসে এটা কোনো ধরনের প্রবলেম হবে না, কারণ এটা সত্তর থেকে আশি কেজি ওয়েট নিতে পারবে। আবার পিছনে দিবেন পিছনে যাবে গাড়ি, ঠিক আছে, ডান বাম মুভিং হবে। আর এটা যারা নিতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ভিডিও শুরুতে বলছি আমরা পাঁচ হাজার টাকার থেকে বাইক শুরু করব, ভিডিওটা দেখেন পাঁচ হাজার সাত হাজার সব বাইক দেখাবো। তা তারপরে যেটা দেখাবো এটার মডেল হলো আপনার এই যেখানে লেখা আছে এক্সেল বাইক, ঠিক আছে, এটাও দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন একটা মডেল। এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইট জ্বলবে, আবার এখানেও লাইট জ্বলবে, একটা চাকা দুইটা চাকা তিনটা চাকা আছে। এটা হলো আপনার এক বছর থেকে সাত বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার হাত ঘুরাইলে চলবে, এটা সামনে দিবেন গাড়ির সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে, ডানেও মুভিং হবে বামেও মুভিং হবে। এবং কি স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, অনেক স্পিড, চাকার ভিতরে ডিজাইন করা আছে, প্রত্যেকটা চাকায় ব্যারিং দেওয়া আছে। আর মিউজিকের তালে তালে কিন্তু আপনার লাইটিং আছে, ঠিক আছে, এই যে পিছনে লাইট জ্বলবে, সামনেও লাইট জ্বলবে। আর এই গাড়িটাতে বসে কিন্তু আবার গান শুনতে পারবে, ইউএসবি পেন ড্রাইভ আছে, পায়ে আবার ব্রেক আছে, এই যে এটা হলো ব্রেক, পাড়া দিলে গাড়ি থেমে যাবে। এটার সাথেও চার্জার আছে, হেলমেট আছে, এক বছর ব্যাটারির গ্যারান্টি আছে। আর এটা তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবে। আর এটা সত্তর কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। যারা এই মডেলটা নিতে চান এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। এটার দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর তারপরে আমরা যেটা দেখাবো, যেটা ভিডিও শুরুতেই বলছি যে ভাই আজকে পাঁচ হাজার টাকা দামের বাইক দেখাবো, ঠিক আছে, এইটা হলো সেই বাইক, একেবারে মাত্র পাঁচ হাজার টাকায় আজকে বাচ্চাদের জন্য বাইক নিতে পারবেন। আর এটা কিন্তু সামনে এলইডি লাইট জ্বলে, ঠিক আছে, সাথে চার্জার আছে, এই যে দেখেন এটা হলো চার্জার, গাড়ি চার্জ দেওয়ার জন্য।
আর এটা হলো আপনার একেবারে এক বছর থেকে এক বছর থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। এখানে বাচ্চা বসবে, ব্যারিকেড আছে, বাচ্চা পড়ার কিন্তু চান্স নেই। আর এটা সামনে দিবেন, বাচ্চা পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। আর এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটিটা দেখেন খুবই ভালো, এবং কি পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। চাকার উপরে কিন্তু ভিড় দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা চাকার উপরে ভিড় দেওয়া আছে। মাটিতে চালান, টাইসে চালান, ফ্লোরে চালান, কোনো ধরনের সমস্যা হবে না, স্লিপ কাটবে না। আবার ডান বাম কিন্তু মুভিং হবে। আর এই গাড়িটা যারা নিতে চান, এটাও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। সামনে কিন্তু এলইডি লাইট জ্বলবে, আবার গানও শুনতে পারবে। আর আমাদের এই ভিডিওতে কিন্তু একেবারে পাঁচ হাজার টাকাতে শুরু করে আমরা বিশ হাজার টাকা পর্যন্ত গাড়ি দেখাবো। আপনারা পুরো ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিও দেখে যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। তারপরে দেখাবো আমরা রিমোট সিস্টেম বাইক, ঠিক আছে? এটা হলো একেবারে দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন মডেল রিমোট সিস্টেম। অনেক সময় বাচ্চা ছোট থাকে, বাচ্চা এখানে বসবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে পারবে। এটা সামনে যাবে, ধরেন বাচ্চা দূরে চলে গেছে, রিমোট দিয়ে আবার আপনার কাছে নিয়ে আসতে পারবেন। বাংলাদেশে এই প্রথম রিমোট সিস্টেম বাচ্চাদের বাইক নিয়ে আসছি। ধরেন রিমোট থেকেও চালাতে পারবে, আবার বাচ্চা নিজেও চালাতে পারবে। এই যেটা পাড়া দিল গাড়ি চলবে, ঠিক আছে? আবার পিছে দিবেন, পিছে আসবে। লুকিং গ্লাস আছে দুই পাশে, সামনে এলইডি লাইট আছে, ফোকাস লাইট আছে। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আবার এখানে মিউজিক আছে, মিউজিকের তালে তালে লাইটিংগুলো আপার ডিপার করবে। চাকার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আর এই গাড়িটা যারা নিতে চান, আপনারা ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এটা এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আজকে একেবারে হোলসেল দামে বাচ্চাদের বাইকগুলো নিতে পারবেন। এটা দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাথে একটা রিমোট পাবেন, চার্জার পাবেন, হেলমেট পাবেন, ঠিক আছে? তারপর আমরা আরেকটা মডেল দেখাই, যারা একটু ইউনিক টাইপের বাইক টাইপের পছন্দ করেন, যে ভাই টাকায় সমস্যা নাই, দেখতে জানি বাইকের মতো হতে হয় সেটাই আমাকে দেন। এটা সেম বাইকের মতো দেখেন, এটা হলো আর ওয়ান ব্র্যান্ডের। আর এটা যখন আপনি স্টার্ট দিবেন, চাকার লাইটগুলো দেখেন, ঠিক আছে, কত সুন্দর চাকার লাইট। আবার সামনেও কিন্তু লাইটিং আছে। যাদের বাজেট কম, যে ভাই আমার বাজেট পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পুরো ভিডিও দেখবেন, আপনার বাজেটের সাথে দামগুলো মিলে যাবে, আপনি আপনার বাচ্চার জন্য একটা বাইক নিতে পারবেন। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনে লাইট জ্বলবে, চাকার ভিতর লাইটিং আছে। এই যে দেখেন চাকা লাইটিংগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, তার জন্য আমরা চাকা লাইট সিস্টেমও বাচ্চাদের বাইক নিয়ে আসছি। আর এটা চালাতে পারবেন হলো এক বছর থেকে আপনার বাচ্চা অনায়াসে ছয় বছর পর্যন্ত। এটা সামনে দিবেন, বাচ্চা পা রাখলেই গাড়ির সামনে যাবে, পিছে দিবেন, পা রাখলেই পিছে চলে আসবে। এটার স্পিড কোয়ালিটিটাও খুবই ভালো, এই যে দেখেন, ঠিক আছে। আর সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, ব্যালেন্স চাকা, ডান বাম হলো বাচ্চা পড়বে না এটা। আর এটাও কিন্তু আপনার ডান বাম ঘোরাতে পারবে, প্লাস আপনার মিউজিক আছে।
ঠিক আছে, গান বাজনা, পুলিশের সাউন্ড আছে। তো এই বাইকটা যারা নিতে চান, এটাও কিন্তু আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। এটাও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিক করে দিব। এক বছরের মধ্যে ব্যাটারির সমস্যা হলে আমরা নতুন দিব। তারপরে আমরা যে মডেলটা দেখাবো আর এইট ভার্সন, এটা ওইটার থেকে একটু দামি, এটা ওইটার থেকে আরো হেভি, ঠিক আছে। এটার মডেলটা হলো আপনার এই যে আর এইট, দুই হাজার পঁচিশ সালের যে মডেলগুলো, এটা এক বছর থেকে সাত বছরের বাচ্চা চালাতে পারবে। চাবি সিস্টেম বাইক, এই যে দেখেন একেবারে অরিজিনাল মেটাল চাবি থাকবে। অনেক বাচ্চা আছে বাইকের চাবি খুবই পছন্দ করে, তাদের জন্য আমরা চাবি সিস্টেম বাইক নিয়ে আসি। স্টার্ট দিলে সামনে লাইটগুলো জ্বলবে, এই যে দেখেন এলইডি লাইট জ্বলবে। এটা সামনে দিবেন, পাড়া দিলে কিন্তু গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিছে চলে আসবে। আবার ডান বাম মুভিং হবে। এখানে কিন্তু দেখেন ব্রেকের ডিজাইন করা আছে, অরিজিনাল বাইকে যেরকম ব্রেকের ডিজাইন থাকে ব্রেকের ডিজাইন করা আছে। আর এটার স্পিড কোয়ালিটিটাও দেখেন অনেক স্পিড। এটা মাটিতে টাইসে সব জায়গায় কিন্তু এই গাড়িটা বাচ্চা চালাতে পারবে। এবং কি বাচ্চা অনেক সময় দুষ্ট থাকলে এটা আশ্রাশ্রি করলেও কোনো ধরনের প্রবলেম হবে না। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এই চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। চাকার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তাই এই গাড়িটা যারা নিতে চান আপনারা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা এটা দুইটা কালার আছে, একটা ইয়েলো কালার আছে, একটা আপনার রেড কালার আছে। যারা কালারগুলো দেখতে চান ভিডিও কল দিলে দেখে শুনে নিতে পারবেন। আবার হরেন আছে, গান বাজনা আছে, কতটুকু চার্জ আছে আপনি এটা কিন্তু দেখতে পারবেন এখানে, ঠিক আছে। আর এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটাও যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একেবারে আপনার বাড়িতে নিয়ে প্রোডাক্ট বুঝাই দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিয়ে দিবেন। তারপরে আমরা আরেকটা মডেল দেখাবো, মিনি বিএমডাব্লিউ, যেটা একেবারে আপডেট ভার্সন। এটা রেড কালার আছে প্লাস ব্লু কালার আছে। এটার বয়স এখানে নির্ধারিত লেখা আছে, এই যে এদিকে আসেন দেখেন, তিন থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে। আমি কিন্তু ভিডিও শুরু থেকে প্রত্যেকটা গাড়ির বয়স বলে দিই, কারণ প্রত্যেকটা গাড়িতেই আপনার নির্ধারিত একটা বয়স আছে, এই বয়সের মধ্যে গাড়িগুলো চালাতে পারবে। আর এটা হলো সামনে স্টার্ট দিলে এলইডি লাইট জ্বলবে, আর রিয়েল বাইকের শব্দ দিবে, একেবারে অরিজিনাল বাইকের। আর এটা সামনে দিবেন, বাচ্চা এখানে বসে পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিক আপ দিলে পিছিয়ে আসবে। এই যে দেখেন হাতে পিক আপ সিস্টেম, ঠিক আছে। স্পিড কোয়ালিটিটাও খুবই ভালো, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় গাড়িটা চালাতে পারবে। আবার গান বাজনা আছে, বাচ্চা বসে গান শুনতে পারবে। তারপরে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, এখানে কিন্তু দেখা যায় কতটুকু চার্জ আছে, পেন ড্রাইভ আছে। তারপরে আপনার গান বাজনাগুলো চেঞ্জ করতে পারবেন। আর ডিজাইনটা দেখেন গাড়িটার কত সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল গাড়ির মতো স্যালেন্সার পাইপ দেওয়া আছে। আর এটা দুইটা বাচ্চা বসতে পারবে অনায়াসে, লুকিং গ্লাস দেওয়া আছে, রিয়েল বাইকের মতো দেখতে একেবারে। তাই যারা এই গাড়িটা নিতে চান, এটার যদি ব্লু কালারও আছে, রেড কালারও আছে, যারা কালার দেখতে চান বা নিতে চান সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটারও এক বছর ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে যেটা দেখাবো এটা হলো আর ফোর হান্ড্রেড, ঠিক আছে, আর ফোর হান্ড্রেড ডিজে বাইক বলা হয়। এটা হলো এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। প্রত্যেকটা চাকায় দেখেন এলইডি লাইট, প্রতিটা চাকায় যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে, পিসের চাকাও লাইটিং আছে।
এবং এটার মডেলটাই যেখানে লেখা আছে আর ফোর হান্ড্রেড, ঠিক আছে, এই যেখানে খোদাই করা লেখা আছে, এই যে দেখেন। আর এটা কিন্তু আপনার স্টার্ট দিলে সামনে লাইটিংগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ। আর এখানে কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদারের সিট, বাচ্চা ব্যথা পাবে না। পিছনে প্লেট নাম্বার দেওয়া আছে, ডাবল সাইলেন্সার দেওয়া আছে। আর কালারটা কিন্তু একেবারে চকচক করবে, পেন্টিং কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে। আর এটা আপনার হাতে পিক আপ সিস্টেম, পিক আপটা আছে না, হাতে পিক আপ দিলে কিন্তু গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে, ডানেও ঘোরাতে পারবেন বামেও ঘোরাতে পারবেন। এবং লুকিং গ্লাস আছে। এক বছরের মধ্যে ব্যাটারির যদি কোনো ধরনের প্রবলেম হয় আমরা নতুন দিব আপনাকে। আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইবেন, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ঠিকঠাক করে দিব। আর এই গাড়িটা যারা নিতে চান আপনার বাচ্চার জন্য, এটা খুবই সুন্দর একটা গাড়ি। আর এটা একেবারে দুই হাজার পঁচিশ সালের নতুন ভার্সন, সাথে চার্জার দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব। এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে নিতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে ভিডিও কল দিবেন, দেখে শুনে আপনার বাড়ি যেই জায়গায় হোক বা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক যে জেলায় হোক, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকেই পেমেন্টটা দিয়ে দিবেন। তাই এটা দাম নিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা মেয়েদের জন্য একটা স্কুটি নিয়ে আসছি, দেখেন যাদের মেয়ে বাচ্চা, মূলত কিন্তু আমরা ছেলেদের বাইক অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, মেয়েদেরটা সহজে পাওয়া যায় না। মেয়েদের জন্য একটা স্কুটি মডেলের বাইক নিয়ে আসছি। এটা দেখেন সামনে কিন্তু আপনার এলইডি লাইটগুলো জ্বলবে, ঠিক আছে। আবার এখানে মিউজিকের তালে তালে এখানেও লাইটিং আছে। আর অনেক সময় দেখা যায় অনেকের মেয়ে ছোট থাকে, হ্যাঁ, অনেকের মেয়ে বয়স থাকে এক বছর, এটা এক বছর থেকে দশ বছর চালাতে পারবেন। এটা আটকানো সিস্টেম আছে, এই যে দেখেন ব্যারিকেড, ঠিক আছে, বাচ্চা সাইড সুইট থেকে পড়বে না, পিসের দিকেও নিতে পারবেন, সামনের দিকেও নিতে পারবেন। প্লাস এখানে একটা চার্জার রাখার জন্য একটা বক্স আছে, হ্যাঁ, বাচ্চার চার্জারটা রাখার জন্য এই গাড়ির যে চার্জারটা থাকবে এটার ভিতরে রাখতে পারবেন বা খেলনা রাখতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু একেবারে আশি থেকে নব্বই কেজি ওয়েটের মানুষ বসলেও কোনো ধরনের প্রবলেম হবে না, এই যে ডান বাম মুভিং হবে, হ্যাঁ, আবার গাড়িও চালাতে পারবে, গানও শুনতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন আবার হরেন্ড আছে, হ্যাঁ, যারা এই গাড়িটা নিতে চান এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, সাথে চার্জার, হেলমেট সব কিছু দিয়ে দিব। তো এটা নিতে চাইলে এটাও নিতে পারবেন, এটা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে আট হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার এফজেড বাইক। যাদের বাজেটের সমস্যা নেই যে ভাই আমার বাচ্চা একটু বড়, আপনারা একটা বড় সড়ো একটা গাড়ি দেন। যারা বাচ্চা দেখা যায় দশ বছর বারো বছরের বাচ্চা, কোনো ধরনের সমস্যা নাই। এটা হলো এফজেড ভার্সন, প্লাস এটা চাবি সিস্টেম। এই যে দেখেন দুইটা চাবি, ঠিক আছে। চাবি দিয়ে আপনার স্টার্ট দিবেন, সামনের এলইডি লাইটগুলো জ্বলবে, ঠিক আছে। ছয়টা এলইডি লাইট আছে, ডানে বামে মুভিং হবে। এই যে পিছনে লাইটিংগুলো জ্বলবে দেখেন, ঠিক আছে? এখানে কিন্তু এলইডি লাইট আছে। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড ভাই, মাটি ফ্লোর টাইলস সব জায়গায় চলে, দুই চাকায় মোটর দেওয়া, ঠিক আছে? এটা একশো আশি থেকে একশো আপনার দেড়শো কেজি টানতে পারবে। এই যে আমি চালাই দেখ, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক মজবুত একটা গাড়ি। আর আপনারা যারা এই বাইকগুলা বাচ্চার জন্য নিতে চান, আমাদের পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে নিতে পারবেন। আজকে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আমরা একেবারে পনেরো বিশ হাজার টাকার বাইক দেখাবো। আজকে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পনেরো বিশ হাজার টাকার আজকে বাইক দেখাবো। তা এই বাইকটা যারা নিতে চান এটাও নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এটা দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখায় দেন। আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান। দোকানের নাম হ্যাপি টয়েস।